লাইটিং ফাইটিং বাদ দিয়ে বাজেটের মধ্যে পাঁচটি প্যাকেজ থাকবে আমাদের আজকের ভিডিওর মধ্যে। সর্বনিম্ন যে প্যাকেজটি থাকবে মাত্র নয় হাজার ছয়শো টাকা এবং দ্বিতীয় প্যাকেজটির বাজেট থাকবে মাত্র বারো হাজার নয়শো টাকা, তৃতীয় প্যাকেজটির বাজেট থাকবে মাত্র সতেরো হাজার নয়শো টাকা এবং চতুর্থ নম্বর প্যাকেজটিও থাকবে সতেরো হাজার নয়শো টাকা। সর্বশেষ যে প্যাকেজটি থাকবে এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। পাঁচটি প্যাকেজ রেখেছি আমাদের আজকের ভিডিওর মধ্যে এবং কাজের জন্য সেরা প্যাকেজ হয়ে থাকবে এই প্যাকেজগুলো। প্রত্যেকটি প্যাকেজে কিন্তু কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটিতে আমরা কি কি কম্পোনেন্ট রেখেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন great plus ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, great plus ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো বেশ, আমাদের আজকের ভিডিওতে পাঁচটি প্যাকেজ পেয়ে যাবেন। পাঁচটি প্যাকেজে কাজের জন্য সেরা প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ। আমাদের প্রথম যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i five fourth generation processor দিয়ে মাত্র নয় হাজার ছয়শো টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i five six generation processor দিয়ে মাত্র বারো হাজার নয়শো টাকা। তৃতীয় যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i five eight generation processor দিয়ে মাত্র সতেরো হাজার নয়শো টাকা। এবং চতুর্থ নম্বর যে প্যাকেজটি আমরা সাজিয়েছি এএমডি ryzen three বত্রিশশো জি প্রসেসর দিয়ে মাত্র সতেরো হাজার নয়শো টাকা। সর্বশেষ যে প্যাকেজটি রেখেছি এএমডি ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। পাঁচটি প্যাকেজেই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রথম যে প্যাকেজটি রেখেছিলাম Core i five four generation processor দিয়ে, এই প্যাকেজ কিন্তু বেসিক সব ধরনের কাজ করতে পারবেন, টুকটাক গেমও খেলতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন। প্রথম প্যাকেজটিতে পেয়ে যাবেন Core i five four generation processor পেয়ে যাবেন, পাশাপাশি ইসনিক ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদারবোর্ড পেয়ে যাবেন এবং ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি র্যাম পেয়ে যাবেন এবং একশো আঠাশ জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন এবং প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের প্রথম এই প্যাকেজের সাথে কিন্তু আট জিবি লাইটিং কম্বো প্যাকের কিবোর্ড মাউসও পেয়ে যাবেন। আমাদের প্রথম এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র নয় হাজার ছয়শো টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i five six generation processor দিয়ে, যারা একটু আপডেট লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, পাশাপাশি ফটোশপ ইলাস্ট্রেটর সফটওয়্যারগুলো স্মুথলি ব্যবহার করতে চাচ্ছেন, তারা এই প্যাকেজটি নিতে পারেন। এবং এই প্যাকেজটি কিন্তু পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথ মোডে খেলতে পারবেন। এবং এই প্যাকেজে তো র্যাম হিসাবে থাকবে ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন এবং একশো আঠাশ জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন এবং প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Intel Core i five six generation processor পেয়ে যাবেন এবং মাদার হিসেবে পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের H one one zero six একটি মাদার পেয়ে যাবেন। এই মাদারটি বাইরে কান্ট্রির ইউজ একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট সহ থাকবে। এবং এই প্যাকেজের সাথে কিন্তু লাইটিং গেমিং কম্বো প্যাক একটি কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের কোনো প্যাকেজের সাথে লাইটিং ক্যাচিং রাখা হয় না, এখানে সবকটা ক্যাচিং কিন্তু অফিসিয়াল লুক একটি ক্যাচিং থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে লাইটিং ক্যাচিং অ্যাড করে নিতে পারবেন আমাদের এই প্যাকেজগুলোর সাথে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র বারো হাজার নয়শো টাকা। এবং তৃতীয় যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i five eight generation processor দিয়ে। এই প্যাকের সাথে যে প্রসেসর থাকবে এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটগুলো এখানে রেখেছি। এই প্রসেসরগুলো এক মাসের রিপ্লেসমেন্টই পেয়ে যাবেন। র্যাম হিসেবে পেয়ে যাবেন এটাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি র্যাম পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন এবং মাদার হিসেবে পেয়ে যাবেন ইসনিক ব্র্যান্ডের এইচ তিনশো দশ সিরিজের একটি মাদার পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এবং এই প্যাকের সাথে অফিসিয়াল লুক একটি ক্যাসিং পেয়ে যাবেন, সাথে আট জিবি লাইটিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের তৃতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র সতেরো হাজার নশো টাকা। এবং চতুর্থ নম্বর যে প্যাকেজটি আমরা সাজিয়েছি এএমডি ryzen three বত্রিশশো জি প্রসেসর দিয়ে, যারা এএমডি লাভার আছেন তারা এই প্যাকেজটি নিতে পারবেন। এখানে চাইলে লাইটিং ক্যাসিং তো অ্যাড করে নিতে পারবেন। আমাদের এখানে লাইটিং কোনো ক্যাসিং রাখিনি, আমরা বাজেট সীমিতের কারণে মিনিমাম বাজেটের মধ্যে একটি প্যাকেজ আমরা সাজিয়েছি, যেই প্যাকেজটির দাম মাত্র সতেরো হাজার নয়শো টাকা। প্রসেসর হিসেবে পেয়ে যাবেন এএমডি ryzen three বত্রিশশো জি প্রসেসর পেয়ে যাবেন, ডিডিআর ফোরের এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন এবং অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি মাদারবোর্ড পেয়ে যাবেন, গেমিং লুক একটি মাদারবোর্ড পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে। আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু লাইটিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের চতুর্থ নম্বর এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র সতেরো হাজার নয়শো টাকা। সর্বশেষ যে প্যাকেজটি আমরা রেখেছি এএমডি ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে টোটাল একটি ব্ল্যাক পিসি বিল্ড থাকবে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায়। এই প্যাকেজের সাথে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন এএমডি ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর পেয়ে যাবেন এবং এই প্যাকেজের সাথে সেম একটি র্যাম পেয়ে যাবেন, ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন এবং আট জিবি লাইটিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। এবং ক্যাচিং হিসেবে পেয়ে যাবেন অফিসিয়াল একটি ক্যাচিং পেয়ে যাবেন, সম্পূর্ণ লাইটিং ছাড়া একটি ক্যাচিং, অফিসিয়াল লুক এই ক্যাচিংটি পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে। এবং মাদার হিসেবে পেয়ে যাবেন এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ সিরিজের মাদার পেয়ে যাবেন। আমাদের সর্বশেষ যে প্যাকেজ রয়েছে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। আমাদের কাছে চারটি প্যাকেজে অ্যাভেলেবেল রয়েছে। আপনার চাইলে সরাসরি আমাদের সব ভিজিট করে এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমাদের সব অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।